এখানে হচ্ছে ভলিউম আমরা দিয়ে দিলাম, হ্যাঁ।
Paired.
আর এখানে আমরা ব্লুটুথ কিন্তু এই মোবাইল ফোনে কানেক্ট করে রেখেছি, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখি আমরা একটা কিছু বাজাই। তো এখানে আমরা ওয়াজ বাজাবো, যার কারণ হচ্ছে বিশেষ করে অনেকে ওয়াজ বাজানোর জন্য নিতে চায়।
মানে না, দলে দলে বড় বড় ধারালো পাথর নবীজির গায়ে আঘাত করতেছে। পাথরের আঘাত এতটা জটিল ছিল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু নবীজির গায়ে দেখতে পাইলেন দাগ। জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছিল নাকি? নবীজি বলেন, না আয়েশা, আমার কখনো তো বসন্ত হয় নাই। তাহলে ইয়া রাসূলুল্লাহ, পিঠের মধ্যে এই দাগগুলো কিসে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বিগত অনেকগুলো ভিডিওতে আমরা কিন্তু ছোট ছোট Amplifier তৈরি করেছি, কিন্তু আজকে যে অ্যাম্পলিফায়ারটি আপনাদের সামনে নিয়ে এসেছি এটা দিয়ে আপনারা দুইটা দশ ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন। যারা আসলে একটু বাজেট বড় করে Amplifier তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আমার সামনে দেখতে পাচ্ছেন জিবিএল এর একটি খোল দিয়ে একটি Amplifier তৈরি করেছি। খুব দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। এখান থেকে আপনি দুইটা দশ ইঞ্চি স্পিকার খুব পারফেক্টলি বাজাতে পারবেন। আবার যদি চান যে আমি বারো ইঞ্চি দুইটা চালাবো, সেই ক্ষেত্রেও কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে। এইখানে যে সার্কিট বোর্ডটা আমরা ইউজ করেছি সেখানে ইকো রয়েছে, চারটা ভলিউম রয়েছে, ব্যাস, বিট, হ্যাঁ, এবং ভলিউমের জন্য এবং লাইটিংয়ের যে এই যে লেভেলটা সেইটি আপনার রয়েছে, এবং এখানে U S B card, M P three, Bluetooth বা ইকো সব কিছুই এখান থেকে ফিচারগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকেই চান যে ভাই দশ ইঞ্চি বা বারো ইঞ্চি স্পিকার বাজানোর একটি Amplifier আপনি ভিডিওতে দেখাবেন, ঠিক আছে। তো সেই জন্য মূলত আজকে এই অ্যাম্পলিফায়ারটি নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া। তো অ্যাম্পলিফায়ারটার সাইজ হবে এরকম, আপনারা একটু দেখে নিন এটার মূল্য কত এবং কি কি জিনিস এখানে ভিতরে দেওয়া আছে বা কি সার্কিট বোর্ড দিয়ে কাজ করেছি, হ্যাঁ, এরপরে আপনার হচ্ছে কত অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার দিয়েছি, কত ভোল্টের ট্রান্সফরমার দেওয়া আছে, কি কোয়ালিটি করা আছে, সব কিছুই ভিতরের দিকে অবশ্যই আপনাদের দেখিয়ে দিব। তার আগে আপনারা একটি কাজ আমাদের অবশ্যই করতে হবে, সেটি হচ্ছে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সামনের দিকে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব। আমাদের এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যেহেতু আমাদের ফেসবুক পেজটা নতুন, আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন আর বকবক না করে আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক।
Welcome back, আমরা ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আমরা সামনের লুকে যেটি আপনাদের একটু দেখিয়ে দিব, কারণ অনেকেই বলেন যে কি কি দিয়ে ব্যবহার করা যাবে। তো এখানে হচ্ছে আমরা দেখুন প্রথমে যে জিনিসটি দেখব সেটি হচ্ছে এমপি থ্রি। তো এমপি থ্রিতে ব্লুটুথ আছে কি না সেটি অবশ্যই আপনারা দেখে নেবেন। এই যে ব্লুটুথ আছে, অনেকটাতে কিন্তু ব্লুটুথ থাকে না, যার কারণে অনেক সমস্যা হয়, যা অনেকে এই ব্লুটুথ দিয়ে ব্যবহার করে। বিশেষ করে এখন মানুষ ব্লুটুথ দিয়েই ব্যবহার করে, যার জন্য ব্লুটুথ ফিচারটা অবশ্যই দরকার আছে। এরপরে আমরা ইউএসবি পিন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবো, আর এখানে টিএফ হচ্ছে এসডি কার্ড, সেটি দিয়ে আমরা ব্যবহার করতে পারবো। এফএম আমরা কেউই চালাই না তেমন একটা, তারপরেও যদি চান আপনি চালাতে পারবেন। এখানে ইকো রয়েছে, যদি আপনি চাইলে এখান থেকে কিন্তু এই যে এক্সের মাধ্যমে এখান দিয়ে ইকোও ব্যবহার করতে পারবেন, সেই এখানে অপশন রয়েছে। যেহেতু এখানে মোড অপশন রয়েছে, মোড অপশন চেঞ্জ করে আপনি যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। আবার মোবাইলের ওয়ান ওয়ান কর্ড দিয়েও আপনি চাইলে মোবাইল বা টেলিভিশন বা আরও আনুষঙ্গিক যেগুলো রয়েছে টিভি, সেগুলো দিয়েও আপনি কিন্তু এখান থেকে ইনপুট, অডিও ইনপুটটা দিতে পারবেন। এখন এই নিচের দিকে আমরা আসছি, দেখুন এখানে আমরা কিন্তু এখানে M I C one, M I C two দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে আমরা যারা ইকো ব্যবহার করতে পারি চাই বা হচ্ছে আপনারা হচ্ছে অনেকেই ব্যবহার করতে চান এটা, তো তার জন্য কিন্তু এই দুইটা জ্যাক রয়েছে, আপনি দুইটি ইকো এখান থেকে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, এখানে এখানে ইকোর জন্য একটি ভলিউম আলাদা করে দেওয়া আছে, আপনি চাইলে এখানে এই ভলিউমগুলো ইউজ করে ইকোর সাউন্ড কম বেশি করতে পারবেন। আর এখানে হচ্ছে ফুল যে এই অ্যাম্পলিফায়ারটি কন্ট্রোল করার জন্য এখানে ভলিউম রয়েছে, এখানে ব্যাস রয়েছে, আর এখানে চিকন মোটা করার জন্য একটি ভলিউম দেওয়া রয়েছে। তিনটি ভলিউম এখানে কাজ করবে। আর আপনারা অনেকে বলেন যে ভাই একটু লেভেল লাইটটা দিন, আপনারা ছোট ছোট অ্যাম্পলিফায়ারেও চান যে একটা লেভেল লাইট থাকলে দেখতে সুন্দর লাগে, যেটি হচ্ছে যে এরকম, ঠিক আছে। তো এই যে লেভেল লাইটটা, এটা আপনারা অনেকেই চান যে এই লেভেল লাইটটা থাকলে অ্যাম্পলিফায়ারটি দেখতে সুন্দর লাগে, কিন্তু বর্তমান বলি ভাই ছোট অ্যাম্পলিফায়ারে ট্রান্সফরমার থাকে ছোট, যার জন্য এই লেভেল লাইটগুলো দিলে অ্যাম্পিয়ারের ট্রান্সফরমারের অ্যাম্পিয়ারগুলো কমে যায়, যার কারণে সাউন্ড কোয়ালিটি ভালো আসে না, যার জন্য আমরা লেভেল লাইটটা দেই না। আর হচ্ছে বড় এটা Amplifier, এটাতে আমরা লেভেল লাইট দিতেই হবে, কারণ লেভেল লাইট দিলে সৌন্দর্য আসে এবং বোঝা যায় যে কতটুকু সাউন্ড হচ্ছে, বিট ব্যাস কেমন হচ্ছে সেইটি দেখা যায় এবং সুন্দর লাগে। সবচাইতে বড় কথা সুন্দর লাগে, ঠিক আছে। আর লেভেল লাইটটি এমনভাবে আমরা ডিজাইন করেছি, এখান থেকে উঠবে নামবে, খুব সুন্দর একটা ডিজাইন। আপনি বাজায় দেখাবো, দেখুন একটু সময় দেন, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এবং এখানে আমরা দুইটি স্পিকারের ট্যাগ সিস্টেম করেছি, এখান থেকে দুইটা দশ ইঞ্চি অথবা দুইটা বারো ইঞ্চি স্পিকার আপনি বাজাতে পারবেন। এখানে কুলিং ফ্যান ইউজ করেছি, এখানে একটি ফিউজ আমরা ইউজ করেছি যাতে কোনো কোনো সার্কিট বোর্ড পুড়ে না যায় বা কোনো ডিস্টার্ব না হয়। এখানে এসি কট, আমরা এখান থেকে আমরা এসি লাইন দিয়ে ব্যবহার করতে পারবো। আপনি চাইলে ডিসি লাইন দিয়েও ব্যবহার করতে পারবেন, সেই সিস্টেমও আমরা দেখিয়ে দিব। এখানে হচ্ছে ইনপুট রেখেছি, এখান দিয়ে আপনারা মোবাইল কালেকশন দিয়ে ব্যবহার করতে পারবেন, টেলিভিশন কালেকশন দিয়ে ব্যবহার করতে পারবেন। আরও আনুষঙ্গিক যে জিনিসগুলো রয়েছে এভি ওয়ান টু কট দিয়ে আপনি ইচ্ছা করলে ইনপুট দিতে পারবেন। আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই প্রোডাক্টটি অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যারা ফোন করবেন বা এস এম এস করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে, বা ভয়েস কলেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে বিশেষ করে যারা অর্ডার করবেন, অর্ডার দিবেন, পছন্দ হবে, তারাই শুধু আমাদের ফোন করবেন বা এস এম এস করবেন। আর যারা হচ্ছে এই বিষয় নিয়ে কিছু জানতে চান তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কি কি মাল ভিতরে দেওয়া আছে সেটি এখন আপনাদের একটু দেখিয়ে দিই। ও আরেকটি জিনিস, এখানে কিন্তু রিমোট রয়েছে, আপনারা অনেকেই রিমোট চান, রিমোট কিন্তু সাথেই থাকে। এরপরে চলুন, এই যে খোলটি আমরা বডি থেকে খুললাম, এখানে স্ক্রু নাট দিয়ে থাকার থাকবে, কিন্তু বর্তমানে আমরা স্ক্রু নাট দেই নাই, কারণ হচ্ছে আপনাদের একটু দেখানোর জন্য। দেখুন এখানে যে প্রথম যেটি দরকার সেটা হচ্ছে ট্রান্সফরমার। আপনারা অনেকেই বোঝেন না যে অ্যাম্পলিফায়ারে কোন জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ। সবচাইতে গুরুত্বপূর্ণ হলো একটি ট্রান্সফরমার। ট্রান্সফরমার যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু আপনি কোনোভাবেই অ্যাম্পলিফায়ারে কখনোই আপনি সাউন্ড ভালো পাবেন না। তো এখানে আমরা দেখানো দেখাতে গেলে এখানে আমাদের ওকে করা আছে, যার জন্য আপনাদের একটু দেখাতে অসুবিধা হচ্ছে। দেখুন এখানে চব্বিশ ভোল্টের, এখানে আমরা চব্বিশ ভোল্টের ট্রান্সফরমার ইউজ করেছি। হ্যাঁ, আর চব্বিশ ভোল্টের এটা হলো সাত হাজার অ্যাম্পিয়ার, মানে সেভেন অ্যাম্পিয়ারের, সাত হাজার অ্যাম্পিয়ারের একটি ট্রান্সফরমার ইউজ করেছি। আর এই ট্রান্সফরমার দিয়ে কিন্তু আপনারা দশ ইঞ্চি এবং দুইটা বারো ইঞ্চি স্পিকার ইজিলি কিন্তু পারফেক্টলি বাজাতে পারবেন এই ট্রান্সফরমার দিয়ে। এখন আসি আমরা সার্কিট বোর্ডে। সার্কিট বোর্ডটা যেখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট টু মডেলের একটি সার্কিট বোর্ড। এটা কিন্তু চার মসফেট বিশিষ্ট একটি সার্কিট বোর্ড। এই সার্কিট বোর্ডে আপনার একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি ভালো পাওয়া যায়, আর হচ্ছে কোনো নয়েজ পাওয়া যায় না, কোনো নয়েজ হয় এরকম কোনো সার্কিট বোর্ড না এটা। এটাতে যে হিটসিং দেওয়া আছে, কোনো ট্রানজিস্টর আইসি বেশি দিন টিকসই করে, কোনো কাটে না, কোনো প্রবলেম হয় না। এরপরে হচ্ছে এখানে কুলিং ফ্যান আলাদা করে দেওয়া থাকে এই সার্কিট বোর্ডে। এটা কমপ্লিট একটা Amplifier সার্কিট বোর্ড। এখানে আপনার হচ্ছে ক্যাপাসিটার, ট্রান্সফরমার তেমন একটা ঝামেলা নেই, বুঝছেন, ঝামেলাবিহীন। এখান থেকে আপনি খুব সহজে Amplifier তৈরিও করতে পারবেন। যদি আপনি চান যে এরকম সার্কিট বোর্ড নিয়ে আপনি Amplifier তৈরি করবেন, সেই ক্ষেত্রেও করতে পারেন। তবে আমি মনে করি আমাদের কাছ থেকে নিলে খুব ভালো হয়, কারণ দেখুন এখানে কালেকশনগুলো কালেকশনগুলো এমনভাবে করা আছে যে মনে হয় এখানে কোনো কাজই করা নাই, মানে এরকম খুব অল্প তারের সংকীর্ণভাবে কাজটি কমপ্লিট করা আছে। কারণ বেশি তারের আউলা ঝাউলা ঝামেলা থাকলে সেই কাজটি কিন্তু দেখতে সুন্দর লাগে না বা জিনিসগুলো কেমন একটা দেখতে লাগে। এখানে আমরা ট্রান্সফরমার এবং এখানে হচ্ছে দুইটা ট্রানজিস্টর ইউজ করা আছে, যার কারণে এখানে হিটসিং ব্যবহার করা হয়েছে। হিটসিংয়ের দুই সাইডে দুইটা ট্রানজিস্টর আইসি আমরা ইউজ করেছি, সেগুলো হচ্ছে এই কুলিং ফ্যান এবং এই যে ইউএসবি কার্ড বা হচ্ছে লাইটিংটা আলাদা করে চালানোর জন্য, ঠিক আছে। তো এর জন্য কিন্তু আমরা এখানে কুলিং ফ্যান ইউজ করেছি, যাতে করে কোনোভাবে এই ট্রান্সফরমার বা হচ্ছে আমাদের এই ট্রানজিস্টর আইসি বা হচ্ছে এই সার্কিট বোর্ড কখনো পুড়ে না যায় বা কোনো ডিস্টার্ব না দেখায় বা লং টাইম ব্যবহার করতে পারি। সোজা কথা, লং টাইম ব্যবহার করতে পারি, তার জন্য আমরা কিন্তু এটা ইউজ করেছি, ঠিক আছে। তো ভিতরে মোটামুটি আপনাদের সব কিছুই দেখিয়ে দিলাম। এখন আপনারা আপনাদের বলি, আপনারা যারা বড় বাজেটে মালটি কিনতে চান তাদের বলি, আমাদের এটার বাজেট কিন্তু খুব বেশিও না, সীমিত, মানে আপনাদের মনের মতো একটি বাজেট করেছি। আমরা এই অ্যাম্পলিফায়ারটি দিব এবং এই অ্যাম্পলিফায়ারটির সাথে আমরা এই যে দেখুন দশ ইঞ্চি দশ ইঞ্চি একটি স্পিকার থাকবে, জিবিএল এর ভালো মানের একটি স্পিকার থাকবে যেটা হাই কোয়ালিটি, এবং একটি খোল থাকবে, হ্যাঁ, এখানে একটি টুইটার থাকবে, হ্যাঁ, মোটামুটি একবারে কমপ্লিট সেট আপ। কারণ আপনারা অনেকেই বলেন ভাই কমপ্লিট মালটা নেব, অনেকের স্পিকার থাকে না বা খোল থাকে না, যার কারণে আপনারা অনেকেই বলেন। তো আপনারা চাইলে আলাদা করেও নিতে পারেন বা আমাদের কমপ্লিট এই বাজেটটিও নিতে পারেন। আমরা খুব একটা অফারে এই বাজেটটি আপনাদের দিচ্ছি। আপনারা এরপরে আমরা দশ ইঞ্চির জন্য এরপরে আমরা দশ ইঞ্চির জন্য মূলত এই আর Amplifier হয়তো বা আমরা সেট আপ করবো না, এই মডেলের সেট আপ করছি দশ ইঞ্চির জন্য, দশ বারো এর জন্য। তো এখন আমরা এই কমপ্লিট মালের রেট রেখেছি পাঁচ হাজার পাঁচশো টাকা ফুল সেট আপ। একটা দশ ইঞ্চি স্পিকার পাবেন, খোল পাবেন, টুইটার পাবেন, হ্যাঁ, তার ওয়্যারিং যা লাগে তা পাবেন এবং এই ফুল একটা Amplifier পাবেন। এইটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা বাজেটে রেখেছি। আর ডেলিভারি খরচ অবশ্যই আপনাদের দিয়ে নিতে হবে, কারণ এক একজনের লোকেশন এক এক জায়গায়, যার জন্য একটু কম বেশি হয়ে থাকে। এখন ডেলিভারি খরচ যেটা সেটা আপনাদের বহন করতে হবে, সোজা কথা। আর আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা আপনাদের দিতে হবে। আর আপনাদের হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বিশেষ করে আপনারা হোম ডেলিভারি নিলে সবচেয়ে ভালো হয়। আমাদের টাকা আগে দিতে হয় না, শুধুমাত্র আমাদের ডেলিভারি যে খরচটা সেটিই আপনারা দিবেন। ডেলিভারি খরচ দিয়ে আমরা মালটা পাঠিয়ে দিব, আর বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি করে দিবেন। হাতে পাওয়ার পরে মালটা হাতে নেবেন, তারপরে টাকাটা দিয়ে দিবেন। ও চলুন আপনাদের একটি জিনিস দেখায় দিই, ভিডিওর শেষের দিকে বলেছিলাম যে বাজেট বলে দিব এবং বাজায় দেখাবো যে আসলে সুন্দর কেমন। তো এখানে আমি বিশেষ করে একটি ওয়াজ আপনাদের চালিয়ে দেখাই। এটা Amplifier বর্তমান এই যে অফ করা যায় এভাবে, এইভাবে অন করা যায়। হ্যাঁ, এখন আমাদের কিন্তু Amplifier টা অন হয়ে গেছে।
Bluetooth mode.
এখান থেকে ইউএসবি চাইলে আপনি অন অফ করতে পারবেন, সেখানে সুইচ করে দিয়েছি আমরা, ঠিক আছে, এখানে অন অফ করতে পারবেন। এরপরে এখানে হচ্ছে ভলিউম আমরা দিয়ে দিলাম।
Bluetooth mode. Paired.
হ্যাঁ, আর এখানে আমরা ব্লুটুথ কিন্তু এই মোবাইল ফোনে কানেক্ট করে রেখেছি, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখি আমরা একটা কিছু বাজাই। তো এখানে আমরা ওয়াজ বাজাবো, যার কারণ হচ্ছে বিশেষ করে অনেকে ওয়াজ বাজানোর জন্য নিতে চায়।
মানে না, দলে দলে বড় বড় ধারালো পাথর নবীজির গায়ে আঘাত করতেছে। পাথরের আঘাত এতটা জটিল ছিল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু নবীজির গায়ে দেখতে পাইলেন দাগ। জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছিল নাকি? নবীজি বলেন, না আয়েশা, আমার কখনো তো বসন্ত হয় নাই। তাহলে ইয়া রাসূলুল্লাহ, পিঠের মধ্যে এই দাগগুলো কিসে?
তো আশা করি দর্শক বন্ধুরা আপনারা সাউন্ড কোয়ালিটি বুঝতে পেরেছেন। হাই কোয়ালিটির সাউন্ড কোয়ালিটি হবে, কারণ মোবাইলে তো আর এরকমভাবে আপনাদের সাউন্ড কোয়ালিটি দেখানো সম্ভব না। আমাদের মুখের কথায় যদি আপনার বিশ্বাস না হয়, সে ভিতরের Amplifier মাল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর আমাদের এই যে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অর্ডার কনফার্ম করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।